হ্যালো সবাইকে, ব্লগ নম্বর 4। তো আজকে ভিডিও শুট করতে আমরা যাব শেখদিঘি লোকেশনে। তো আমার কিছু বন্ধুরা চলে এসেছে ভিডিও বানানোর জন্য। তো আমরা এখন যাওয়ার জন্য রওনা দিব। আর যেসব সকল ভাই বোন শেখদিঘি থেকে দেখছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করবে। আজকে আবহাওয়াটা খুব সুন্দর ভিডিও বানানোর জন্য। তো আমরা ফাইনালি গন্তব্যস্থলে চলে এসেছি এবং আমরা বাইকটা এখানে রেখে দেবো। তো আমরা প্ল্যানটা করে নিলাম কোথায় কোথায় ভিডিও করা যায়। তো আমরা প্রথম শট এখানে নিয়ে নিলাম। তো আমরা ভিডিও করছিলাম, তো সবাই একদম ওয়াও রিয়াকশন দিচ্ছিল। তো কাকা চপ ভাজছিল, তো কাকার একটা ভিডিও করে নিলাম। তারপরে আমরা নেক্সট ভিডিও শুট করার জন্য রওনা দিলাম। তো সবাই বাজার করছিল, তো বাজারে একটা শর্টস নিয়ে নিলাম। তারপরে আমরা স্কুলের সামনে রওনা দিলাম। আর আপনারা কোনখান থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো এখানে একটা গরু ঘাস খাচ্ছিল, তো ভাবলাম কি ভিডিওটা করে নিই। তারপর আমরা সামনের দিকে রওনা দিলাম। তো বাচ্চাটাকে থামিয়ে আমরা একটা ভিডিও করে নিলাম। তো একটা দিঘির লোকেশনের জন্য আমরা একদিন ঝোড় জঙ্গলের ভিতর দিয়ে চলে গেলাম। তারপর কিছু বাচ্চাদেরকে বললাম হাই দেখানোর অ্যাক্টিং করার জন্য। তারপর আমরা বেরিয়ে গেলাম। এখানে কিছু পায়রাগুলো খেলা করছিল, তো পায়রার ভিডিওগুলো করে নিলাম আমরা। তারপর এখানকার ভিডিও সম্পূর্ণ হলো, তারপর আমরা বেরিয়ে গেলাম। কাকা মাছ বিক্রি করছিল, তো কাকারও একটা ভিডিও করে নিলাম। তো বন্ধুরা আজকে এইভাবে আমাদের ব্লগটি কমপ্লিট হলো। বন্ধুরা আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। তো আবার নেক্সট ভিডিওতে আপনার সাথে দেখা হবে।